তো এখানকার লাভপুরের আমোদপুরের মানুষকে বলবো, মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডাক দিয়েছে বিয়াল্লিশে বিয়াল্লিশ, আর উনিশে দিয়েছে ব্রিগেড ডাক পঞ্চাশ লক্ষ মানুষের। তা আমি বীরভূম থেকে আমি বীরভূম থেকে বলেছি যে পাঁচ থেকে ছ লক্ষ লোক আমি মানুষের কাছে নিই। আচ্ছা মোদি, আমরা জানেন আমাদের প্রধানমন্ত্রী মোদি ভারতবর্ষ তোর নিজের নয়, ভারতবর্ষ তো মানুষের ভারতবর্ষ, ভারতবর্ষ তো কারো ব্যক্তিগত সম্পত্তি নাই। তুমি আসামে কি বললে? তুমি আসামে বললে চল্লিশ লক্ষ মানুষ তোমরা আসাম ছেড়ে দাও, পঁচিশ লক্ষ মুসলিম, পঁচিশ লক্ষ হিন্দু আর পনেরো লক্ষ মুসলিম। কি অন্যায়! কেউ সত্তর বছর আছে, কেউ আশি বছর আছে, কেন আমরা আসাম ছাড়বো? গুজরাটে তুমি বলছো বিহারিকে, তুমি বিহার বিহারি যারা আছো তোমরা গুজরাট ছেড়ে দাও। কই মমতা ব্যানার্জি তো বলে না, অন্ধ্রের মানুষকে তো বলে না তোমরা অন্ধ্রে চলে যাও, তামিলনাড়ুর মানুষকে তো বলে না তোমরা তামিলনাড়ু চলে যাও, মহারাষ্ট্রের মানুষকে তো বলে না তোমরা মহারাষ্ট্র চলে যাও। অনেক গুজরাটের মানুষ আছে, অনেক সাধারণ মানুষ আছে, আমরা তো একথা বলি না। কেন বলি না জানেন? ভারতবর্ষ কারো একা নয়, ভারতবর্ষ ছোট থেকে বড় পর্যন্ত সবারই ভারতবর্ষ। তাই বন্ধু কয়েকটা কথা বলতে এসেছি। আপনি আবার দেখুন, আজকে চারশো পঁয়ত্রিশটা পুজোকে ইনকাম ট্যাক্স নোটিশ করেছে। মহারাষ্ট্রে গণেশ পুজো হয় না? মহারাষ্ট্রে তো গণেশ পুজো হয়, তো ওখানে তুমি তো নোটিশ করো নাই। তুমি পশ্চিমবাংলাতে দুর্গা পুজো হয় বলে তুমি নোটিশ করলে মোদি, তোমার লজ্জা লাগা দরকার। পশ্চিমবাংলাতে আর কদিন পর বলবে ঈদ করা যাবে না, দুদিন পর বলবে মহরম করা যাবে না। তুমি আমাদের পরম্পরাতে হাত দিচ্ছ, তোমার সাহস তো কম নয়। কিন্তু পশ্চিমবাংলার মানুষ গজরিয়ে উঠবে, পশ্চিমবাংলার মানুষ দাঁড়িয়ে থাকবে না, পশ্চিমবাংলার কোনো দুর্গাপুজো বন্ধ হবে না। তুমি যতই চেষ্টা করো মোদি, পশ্চিমবাংলার মানুষ ছেড়ে কথা বলবে না। এই তো বিজেপির চরিত্র।
তুমি মুখে বলছো রাম রাম, আর তুমি পশ্চিম বাংলার বলছো দুর্গা পুজোতে ট্যাক্স দিতে হবে। এ তো কোনোদিন শুনি নাই যে পুজোতে কোনোদিন ট্যাক্স লাগে। তার মানে কি তুমি পশ্চিম বাংলার পুজো বন্ধ করতে চলেছ? মানব না, পশ্চিম বাংলার মানুষ মানবে না। পশ্চিম বাংলার ছেলে থেকে মানুষ, মহিলা গজরে উঠবে, তোমাকে ছাড়বে না মোদী। তোমার তো উনিশ সালে যাবার টাইম হয়ে গেছে, তুমি তো আর উনিশে ফিরে আসবে না। ভারতবর্ষের মাটি খুব শক্ত মাটি, ভারতবর্ষে যারা অন্যায় করে তারা ফিরে আসে না। মোদী, তোমার লজ্জা লাগে না? তুমি কি বলেছিলে যে আমি প্রত্যেক বছরে দু কোটি করে চাকরি দেবো, দিতে পেরেছ? পনেরোই কত দিয়েছ? দেড় লক্ষ। ষোলোই কত দিয়েছ? দেড় লক্ষ। সতেরোই কত দিয়েছ? দেড় লক্ষ। আঠারোই কত দিলে? এক লক্ষ। কত হলো? সাড়ে পাঁচ লক্ষ। আর দেবো কত বলেছিলে? দশ কোটি মানুষের চাকরি। তুমি এত মিথ্যাবাদী। তুমি বলেছিলে দু লক্ষ টাকা করে কৃষি ঋণ মকুব করে দেবো, কারো তো করো না। আর মমতা ব্যানার্জি যা বলে তা করে। মমতা ব্যানার্জি চাষির পাশে আছে, মমতা ব্যানার্জি কৃষকের পাশে আছে, মমতা ব্যানার্জি খেত মজুরের পাশে আছে, মমতা ব্যানার্জি বেকার ছেলে মেয়েদের পাশে আছে। মমতা ব্যানার্জি কোথায় না? সাত বছরে একের পর এক উন্নয়ন। আজকে কৃষি কোথায় ছিল, আজ মমতা ব্যানার্জি কোথায় নিয়ে গেল। যদি অতিবৃষ্টিতে কারো ধান মরে, মমতা ব্যানার্জির অন্তর কেঁদে ওঠে। তখন মমতা ব্যানার্জি বলবে, আমার ছোট ছোট কৃষক ভাইরা, তাদের ধান মরে গেছে, তাদের পাশে দাঁড়া। যদি খরা হয়, মমতা ব্যানার্জির চোখ দিয়ে আগে জল বেরোয় যে আমার ছোট ছোট চাষিরা খরাতে ধান মরে গেছে, এসে পাশে দাঁড়া। তোমার মতো মিথ্যাবাদী মোদী নয়। রানা সিং বলে গেল, কেন্দ্রের বহু প্রকল্প আছে, তুমি পশ্চিম বাংলায় অনেক প্রকল্প বন্ধ করে দিয়েছ, কিন্তু মমতা ব্যানার্জি একটা প্রকল্প বন্ধ করে দেয়। কেন জানেন? গরিবের মর্ম বোঝে। মমতা ব্যানার্জি যে মধ্যবিত্ত ঘরের মেয়ে, সাধারণ ঘরের মেয়ে, কষ্ট তার জানা আছে, ওই জন্যই তো তার কষ্ট হয়, বুক ফেটে যায়।
কেন বলুন তো? সে প্রথম থেকে কষ্ট দেখে এসছে। ওই জন্য মমতা ব্যানার্জি কিছু মিথ্যা কথা বলে না। আজকে বলুন তো স্বাস্থ্যের হার কি ছিল? বিনামূল্যে ওষুধ কোনোদিন ভেবেছেন? সুপার হসপিটাল রামপুরহাট, বোলপুর, সিউড়ি, আজকে স্বাস্থ্যের কোন জায়গায় নিয়ে গেছে? আজকে বলুন তো শিক্ষা কোথায় ছিল, আজকে শিক্ষাকে কোথায় নিয়ে গেছে? আজকে আদিবাসী ভাই বোনরা থাকলে তাদের তো আগে অনেক জঙ্গল মহলে পিঁপড়ের ডিম খেয়ে থাকতে হতো, এখন তো হয় না। এখন যে মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী আছে, এখনো তো কেন কেউ বলতে দাঁড়িয়ে বলতে পারবেন না যে আমার পানীয় জল নয়। কেন বলুন তো? সে সাধারণ বাড়ির মেয়ে, সে সাধারণ মানুষের কথা ভাবে। আর মোদী, তুমি মিথ্যা কথা বলো। তুমি বলেছিলে ভারতবর্ষে আচ্ছা দিন আসবে, ভয়ঙ্কর কালো দিন। তোমার মনে না থাকতে পারে, পশ্চিমবাংলার সাধারণ মানুষ জানে। তুমি জিএসটি করেছো, তুমি সর্বনাশ করেছো ছোট ব্যবসাদারদের, তুমি টাকা নয় ছয় করেছো, মেয়েরা সঞ্চয় করে রাখতো কিছু টাকা, সেটাও তুমি মেয়েদের কাছ থেকে কেড়ে নিয়েছো। কেউ কিন্তু ভোলে নাই, ভুলবে না, তোমাকে ছাড়বে না। তোমার লজ্জা লাগে না? দু হাজার আটান্ন কোটি টাকা তুমি বিদেশে গিয়ে খরচ করেছো। ভারতবর্ষের কোন প্রধানমন্ত্রী এত টাকা খরচ করে না, দু হাজার আটান্ন কোটি টাকা। আবার বড় বড় লেকচার মারছো, আবার মিথ্যা কথা বলছো, ইডি দেখাচ্ছ, সিবিআই দেখাচ্ছ, কথায় কথায় ইডি সিবিআই দেখাচ্ছ, জেলে ভরে দেবে। কত মানুষকে ভরবে, মানুষ রাজি আছে, পারবে না নড়াতে আমাদের। আমরা মচকাবো তবু ভাঙবো না, আমরা মানুষের সঙ্গে থাকবো, আমরা মানুষের উপকারে থাকবো, আমরা উন্নয়নের সঙ্গে থাকবো, আমরা উন্নয়ন করব। এই হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ মমতা ব্যানার্জির মুখ তাকিয়ে আছে। কেন জানেন? কেন মমতা ব্যানার্জি যে সত্যি কথা বলে, মমতা ব্যানার্জি যে মিথ্যা কথা বলে না, মমতা ব্যানার্জি যে গরিবের মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি খেটে খাওয়া মানুষের মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি দিনমজুরের মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি কৃষকের মমতা ব্যানার্জি, কিসে নয় মমতা ব্যানার্জি?
গোটা পশ্চিম বাংলার খবর সন্ধ্যে থেকে রাত্রি দুটো পর্যন্ত নেয় যে আমার জেলাগুলো কেমন আছে, আমার জেলাতে কোনো ক্ষতি হলো কিনা, কোনো হানাহানি হলো কিনা। আর তুমি তুমি সকাল থেকে সন্ধে পর্যন্ত দাঙ্গার কথা চিন্তা করো। তাই আমি এই ছটা অঞ্চলে যারা অঞ্চল প্রেসিডেন্ট আছেন, যারা বুথ প্রেসিডেন্ট আছেন, তাদের কাছে আমি একটা অনুরোধ করব, সামনে নির্বাচন, উনিশ তারিখে ব্রিগেড করে আসার পর নির্বাচনের ঢোল বেজে যাবে, ভয় পাবেন না। উর্বর জমি আছে, পাঁচনের বাড়িতে সোজা করে দেবেন। আমি আছি আপনাদের সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।